বন্ধুরা শুভ দুপুর। দেখো আমি রান্না করব, এখনও রান্না আমার হয়নি। তো সব রেডি করলাম সবজিগুলো, ভাবছি কি সবজি করব কি সবজি করব। এই আদা দেখেছিস এইটা কি বটে? এটা দেখ তো, মাথা ফেটে যাবে এইটা। এটা কি সজনে ডাঁটা? কত মোটা সজনে ডাঁটাগুলো, আমার খেতে খুব ভালো লাগে। সজনে ডাঁটা প্রচুর খেতে ভালোবাসি। তো খুব বেশ মোটা মোটা ডাঁটাগুলো, এগুলো কিন্তু ভাবছি কী দিয়ে রান্না করবো। এটা কিন্তু কুমড়ো দিয়েই করবো বা আলু দিয়ে ছেচকি খেতে খুব ভালো লাগে, সরষে গুঁড়ো দিয়ে আমার তো ভীষণ ভালো লাগে, ভীষণ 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 খুব ভালো লাগে। তো এই ডাঁটাগুলো নিয়ে এসেছি, কিনে নিয়ে এসেছি, নিয়ে এসেছি বলতে এমনি নয়, কিনে নিয়ে এসেছি। তো যাই হোক, এই বড় বড় বীজ থাকে, একটা ফেটে গেছে, এই বড় বড় বীজ থাকে, বীজগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে, পটলের বীজের মতন ফটফট করে আওয়াজ উঠে, আমার খেতে দারুণ লাগে। তো যাই হোক, এই এদিকে একজন খুব জ্বালাতন করছে, আমাকে রান্না বান্না করতে দিচ্ছে না। তো যাই হোক, ওইভাবে রান্না করতে হবে, প্রতিদিন যেভাবে করি সেইভাবেই রান্না করব। তো এই ডাঁটাগুলো ভাবছি যে কুমড়ো তরকারি দেবো। আগে কুমড়ো কেটে রেখেছি, কি সুন্দর মিষ্টি কুমড়ো, কুমড়ো কেটে রেখেছি। একটা পিঁপে কিনেছিলাম, পিঁপেটা দেখছি আবার পাকা হয়ে গেছে। যেদিনই পিঁপে কিনে রাখি সেই দিন তারপরের দিনে দেখি একটা পাকা হয়ে গেছে। তো যাই হোক, পাকা পিঁপেও খেতে খুব ভালো লাগে, এটা কিন্তু নষ্ট হবে না, আরও ভালো হলেও রান্না করার থেকে এটা কেটে আর একটু পাকবে হয়তো রেখে দেবো, দেখি কালকে একটু কেটে পাকা পিঁপে খেয়ে নেবো। এটাও খেতে খুব ভালো লাগে আমাদের, সবাই খাই আমরা। আর এটা হচ্ছে পুদিনা, এটা হচ্ছে পুদিনা, আহা হা হা, কি সুন্দর গন্ধ, হ্যাঁ দারুণ সেন্ট উঠছে পাতাগুলো। এগুলোকে আমি চাটনি বানাবো। পুদিনার চাটনি ভীষণ ভালো লাগে, গ্রীষ্মকালে তো অবশ্যই খাওয়াটা ভালো, তোমরাও খাবে পুদিনার চাটনি। কেউ তেঁতুল দিয়ে করতে পারে, কেউ কাগজি রস দিয়ে বানাতে পারে, খেতে খুব ভালো লাগে। কেউ দইয়ের সঙ্গে মিক্স করে শরবত করতে পারে। আমি কিন্তু শরবতও করি দই থাকলে, আমার আজকে দই নেই, সেই জন্য এটা চাটনি বানিয়ে দেবো, চাটনি খাবো, তেঁতুল দিয়ে চাটনি বানিয়ে দেবো। তো এটা গ্রীষ্মকালে কিন্তু খাওয়া খুব ভালো, সবাই এনে কিন্তু খাবে গ্রীষ্মকালে। আর কি করব এটাই ভাবছি, দেখা যাক। এখন কুমড়ো ডাঁটাগুলা কেটে রাখি। শুভ দুপুর। ওখানে আমার ভাত হচ্ছে, হ্যাঁ, আর ডাল হবে একটু, তাহলে আমার রান্না হয়ে যাবে। শুভ দুপুর। তাহলে আমি কেটে রাখি, কাটি, আর তোমরাও সবজি বানাও, কাটো, কাটা বাটা করো, সেখানে রাখছি। এই দেখো এখানে আমার ভাত হচ্ছে, ওইখানটাতে ভাত হচ্ছে। এই দেখো একজন কিন্তু টুটুক টুটুক করে বদমাইশ করছে, কি করছে কি জানি। গরম চুলো আছে, ওখানে যাই, ওকে আবার এই ডান্ডা এটা নিয়েই যাই আমি, ঠিক আছে, এটা নিয়েই যাই, এটা করে দেবো। হুম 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 লাগছে লাগছে, এটা খাওয়ার আগে তোকে মারবো। হুম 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 আর খাবি মার? আর খাবি? আর খাবি? বলো বলো, ভুল হয়ে গেছে, সরি বলো, বলো সরি বলো। এই দেখো তা, দেখো কেমন দিয়েছি, বদমাইশ করছে। ঠিক আছে, আমি এগুলো কেটে নিই। বাপরে বাপরে, কি জ্বালা যন্ত্রণা গো।